আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তা আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নামটা একটু বলেন।
আমার নাম খাদিজা, গ্রামের বাড়ি হলো মানিকগঞ্জ।
গ্রামের বাড়ি কোথায়? মানিকগঞ্জ। তো মানিকগঞ্জ থেকে ঢাকা কিভাবে বলেন?
হ্যাঁ, এখন এখন বর্তমান ঢাকায় থাকি।
হ্যাঁ, ঢাকা থাকেন।
হ্যাঁ।
আচ্ছা, কেন ঢাকা কি করেন?
কেন? ঢাকা যে সেলাই মেশিনের কাজ করি মানুষের বাড়ি।
সেলাই মেশিনের কাজ করেন।
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে সেলাই মেশিনের কাজ করেন কেন? বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হয় নাই।
এখনো হয়নি?
না।
আপনার বয়স কত?
বয়স 18।
18।
হ্যাঁ।
তো এখনো বিয়ে শাদী হয়নি, কারণ কি?
বিয়ে শাদী এখনো হয় নাই, টাকার জন্য বিয়ে শাদী হয় না।
টাকা পয়সার জন্য? কি আপনাদের দেশে কি টাকা দিয়ে বিয়ে দিতে হয় নাকি মেয়েকে?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, টাকা দিয়ে বিয়ে শাদী দিতে হয়।
তাই নাকি? আচ্ছা, কত টাকা ডিমান্ড?
যার যেরকম দেওয়ার তৌফিক, যার যেরকম দেওয়ার তৌফিক আছে সেরকম দেয়।
হ্যাঁ, যে যেরকম পারে সেরকম, মানে কোনো একদম ফিক্সড কোনো কথা নাই।
হুম। না,
যেমন উত্তরবঙ্গে আছে জামাইকে মোটরসাইকেল দিতে হয়, জামাইকে অনেক আদর যত্ন করতে হয়। আপনাদের দেশে কি নিয়ম একটু বলেন না?
যে যেরকম দিতে পারে এত কথা।
যে যেরকম দিতে পারে।
হ্যাঁ।
আচ্ছা, তো আসলে এখনো আপনার বিয়ে হয়নি, টাকা পয়সা দিতে পারেন না দেখে। তো ভাই বোন কয়জন?
দুই ভাই বোন।
দুই ভাই বোন।
হুম।
আপনি বড় না আপনার ভাই বড়?
আমি বড়।
আপনি বড়। আপনার ছোট ভাই কি করে?
হুম। ছোট ভাই মাদ্রাসায় পড়ে।
মাদ্রাসায় পড়ে। আচ্ছা, তো আপনি এই যে সেলাইয়ের কাজ করে কত টাকা ইনকাম করেন?
হুম। অল্প কিছু পাই, 500 টাকা।
দৈনিক 500 টাকা পান?
হ্যাঁ।
আচ্ছা, তত মাসে অনেক টাকা ইনকাম করেন, 15,000 টাকা।
হুম।
হ্যাঁ,
থাক থাক।
বুঝি নেই, একটু কথা বলেন না।
হ্যাঁ। জোর।
তো আপু আসলে এই যে এখন মূলত ক্যামেরার সামনে আসার মূল উদ্দেশ্য কি? মানে বিয়ে শাদী বসার জন্য না?
হ্যাঁ, বিয়ে শাদী বসার জন্যই আছে, ভালো মানে।
বিয়ে শাদী বসার জন্য।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের ব্যবস্থা কি?
নাম্বারটা লিখ লিখলা।
আপনার নাম্বারটি বলেন, কি ব্যবস্থা বলেন। ফোন নাম্বার আছে?
ফোন নাম্বার আছে।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটি বলতে পারেন?
না, আপনিই বলেন।
আমরা বলে দিব। দর্শক, আমরা ফোন নাম্বারটি বলে দিচ্ছি। আপনার নাম যেন কি?
খাদিজা।
খাদিজা। দর্শক, এই যে খাদিজার, তো খাদিজা, আপনার এই ভিডিওটি যারা দেখছে তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
বিয়ে শাদী করবে সে।
বিয়ে শাদী করবে, এছাড়া আর কিছু বলার নাই?
হ্যাঁ। না, পাশে থাকবে, কালো হোক আর ধলা হোক, পাশে থাকলেই হবে।
এখন কেমন জামাই চান, কালো না সাদা? না, হ্যাঁ, একরকম থাকলেই হবে।
হ্যাঁ।
তা আপনি তো সুন্দর, আপনি কালোর কাছে যাবেন কেন?
আমিও তো কালোই।
আপনিও কালো।
হুম।
আচ্ছা, আর আপনি মানে যদি বিয়ে করে আপনাকে যদি দেশের বাইরে নিয়ে যেতে চায়,
নিয়ে গেলে চলে যাব।
চলে যাবেন? তা আপনার ভাই বোনকে দেখবে কে?
হ্যাঁ। ভাই বোন দেখার মানুষ আছে।
কে আছে একটু বলেন না।
দাদির কাছে থুয়ে যাবো।
আচ্ছা, তো ঠিক আছে দর্শক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হোগলাই তো দাম 1 কেজি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।